সম্প্রতি কোক স্টুডিও বাংলা সিজন 3-তে একটি গান প্রকাশিত হয়েছে। বাংলাদেশের কিংবদন্তি সঙ্গীতশিল্পী রুনা লায়লা গানটি গেয়েছেন। গানটির নাম মাস্ত কালান্দার। মাস্ত কালান্দার নিয়ে আছে নানা গল্পকথা। প্রায় 800 থেকে 1000 বছর ধরে এই গানটি লেখা হয়েছে বলে কথিত আছে। এই গানটির সাথে যুক্ত আছে আমির খসরু, বুল্লে শাহর মতো খুব লেজেন্ডারি কবিদের নাম। এই গানটির কথায় অনেক ঐতিহাসিক ক্যারেক্টার রয়েছে, সেসব ক্যারেক্টারের অনেক ঐতিহাসিক গল্প রয়েছে। আজ আমরা সেসব গল্প নিয়ে আলোচনা করব। আমাদের সাথে আছেন আরিফ রহমান। আরিফ ভাই, মাস্ত কালান্দার রিলিজ হইলো এবং নানান জায়গায় কথাবার্তা চলতেছে মাস্ত কালান্দার নিয়ে, এবং সবসময় যেটা হয় যে ক্যারেক্টার নিয়ে কথা হয়, সাম্প্রদায়িকতা নিয়ে কথা হয় আমাদের এই উপমহাদেশে।
হুম হুম
তো কোথা থেকে শুরু করা যায় মাস্ত কালান্দারের আসলে?
আসলে এই সময় হঠাৎ করে এই গানটা আসাতে এটা একটা নতুন আলাপের সৃষ্টি করছে। এমন কোনো পত্রিকা নাই যেখানে আসলে মাস্ত কালান্দার নিয়ে একটা আইটেম আসে নাই। কিন্তু এত কিছুর মধ্যেও আমার কাছে মনে হয়েছে যে এই গানের যে মেইন প্রোটাগনিস্ট সুফি শাহবাজ কালান্দার, শাহবাজ কালান্দারকে নিয়ে আমরা একটু আলাপ করতে পারি আর কি। তো ওই সেন্টারটাকে ধরলেই কেন বুল্লে শাহ বা আমির খসরুরা এটার সাথে যুক্ত হলেন, যেটা তুমি প্রথমে বললা যে প্রায় 800 বছর ধরে একটা গান লেখা হয়েছে, এটা কিভাবে সম্ভব? আমরা ইউটিউবে যদি একটু গবেষণা করে এই গানটা নিয়ে, আমরা দেখবো যে এই গানটার অসংখ্য ভার্সন আছে, 70টা ভার্সন আছে। এমন অনেক ভার্সন আছে যেখানে এই গানের লেন্থ 30 মিনিটের উপরে, কত যে পদ। এখানে একটা স্ট্যান্ডার্ড জায়গায় আমরা এখন আছি এই গানটার, কিন্তু এটার আগে পরে অনেক কিছু যুক্ত হয়েছে। তো সেইটা বুঝতে হইলে, মানে শাহবাজ কালান্দারের গুরুত্বটা বুঝতে হইলে গানের লিরিকটা ধরে ধরে যদি আমরা একটু আগাই, আমরা অনেকগুলা পার্সপেক্টিভ দেখতে পাই। যেমন ধরো শাহবাজ শব্দটা, শাহা মানে হচ্ছে রাজা, বাজ মানে বাজ পাখি, রাজকীয় বাজ পাখি।
আচ্ছা,
কালান্দার মানে এমন একজন লোক যে হচ্ছে যে কি বিয়ে শাদী করেন না, যে সব সময় মাস্ত থাকেন, এরকম আর কি।
সন্ন্যাসী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই লোকটার নাম হচ্ছে উসমান মারওয়ান্দি, উনি হচ্ছেন আসল নাম, হ্যাঁ।
মানে আসল নাম। আচ্ছা
ওনার জন্ম হচ্ছে বাগদাদে এবং 1200 শতকে, এই স্পেসিফিকভাবে বললে মোটামুটি 1177 খ্রিস্টাব্দে ওনার জন্ম হয় আর কি।
আচ্ছা, হুম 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 হুম
তো ওই সময়টাতে আমরা যদি দেখি যে ভারতবর্ষ ইসলামের প্রচারের সময়টাও কিন্তু 1200-1300 শতক থেকে শুরু হয়েই একটা দীর্ঘকাল ধরে উঠছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং ওই সময়টাতে উনি তো বাগদাদে তখন, ওই সময় অনেক সুফি ক্যারেক্টারদের সাথে এরকম দেখা যায় যে ওইখানকার যে অর্থোডক্স রাজারা আছে তাদের সাথে ওনাদের একটা কনফ্লিক্ট হয়।
হ্যাঁ, হুম হুম,
সেই ধারণা করা হয় আর কি যে সেরকম একটা কনফ্লিক্টের জেরেই ওনাকে ওনার এলাকাটা ছাড়তে হয়েছিল।
ঠিক আছে, ভারতে হিজরত করছে।
সেই হ্যাঁ মারওয়ান্দ অঞ্চলটা ছেড়ে উনি ভারতে হিজরত করেন আর কি, এবং এখানে ইসলাম প্রচার করেন।
হুম হুম
এবং ওই সময়ের ওনার চারজন বন্ধু সুফি, যাদেরকে বলা হয় যে কি চাহারিয়ার, চার বন্ধু, লাল শাহবাজ কালান্দার, বাহাউদ্দিন জাকারিয়া, বাবা ফরিদউদ্দিন গঞ্জেশকর, সৈয়দ জালালউদ্দিন বুখারী, চারজন বন্ধু ছিল।
হুম
অনেকে মনে করেন ওই যে চার চেরাগের কথা বলা হচ্ছে, এটা হয়তো এটার সাথে কানেক্টেড থাকতে পারে।
হুম হুম
যেহেতু এটা অনেক বছরের মিথ, কোনো কিছু আসলে দায়িত্ব নিয়ে পুরোপুরি বলা যায় না।
হুম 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 হুম
কিন্তু একটা জিনিস ইন্টারেস্টিং, যেমন যে সিন্ধের, যে হিন্দ সিন্ধ পেরাতেরি বলা হচ্ছে, এই যে সিন্ধ, সিন্ধু নদীর সাথে কানেক্টেড।
হুম
আমরা জানি যে ইন্দু সিভিলাইজেশন, সিন্ধু সভ্যতার কেন্দ্র, এবং এই যে নদী, এই নদীর যে ক্যারেক্টার, এই নদীতে করে ওনার আসা, এটা নিয়ে অনেক উপকথার জন্ম হয়েছে আর কি।
হুম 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 আচ্ছা।
দরিয়া কেন্দ্রিক যে ধারাগুলো গড়ে উঠছে এখানে সিন্ধুতে, সেটার সাথে এটা আবার উনি জড়িত।
হুম হুম হুম
একটা খুব গুরুত্বপূর্ণ অ্যাসপেক্ট হচ্ছে এই গানের ঝুলেলাল।
হুম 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 বলতে চাচ্ছিলাম।
বলা হচ্ছে যে ঝুলেলাল বলা হচ্ছে শাহবাজ কালান্দারকে, লাল বলা হচ্ছে বারবার ওনাকে।
হ্যাঁ।
মনে করা হয় যে কি যে উনি আসলে লাল রঙের পোশাক পরতেন সবসময়।
হুম
ঝুলেলালের অন্য একটা অর্থ আছে, যেইখানে গিয়ে এই গানটা আসলে একটা নতুন পার্সপেক্টিভে হাজির হয়।
হুম
সেটা হচ্ছে যে সিন্ধু অঞ্চলদের হিন্দুদের কাছে
হুম
বরুণ দেবের একজন অবতার হচ্ছেন ঝুলেলাল।
হুম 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 হ্যাঁ।
আগে বরুণ দেবকে বোঝা দরকার। বরুণ দেব হচ্ছে একজন হিন্দু দেবতা এবং উনি কিন্তু জলের দেবতা।
আচ্ছা, কিসের দেবতা? মানে হিন্দুদের তো নাম আছে। আচ্ছা।
উনি কিন্তু শুধু পৌরাণিক বা বৈদিক দেবতা না, প্রি বৈদিক এরাতেও আমরা বরুণ দেবকে দেখতে পাই।
হুম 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 আচ্ছা।
এই যে প্রোটো ইন্ডো ইরানিয়ান যেই সভ্যতাটার কথা চিন্তা করা হয়, যেখান থেকে আর্য সভ্যতা আর হচ্ছে ওইদিকে পারসিক সভ্যতার বিকাশ হয়েছে, সেখানে আমরা বরুণকে দেখতে পাই।
হুম হুম আচ্ছা।
তো বরুণ কি সুর বা দেবতা নাকি অসুর, এটা নিয়ে বিতর্ক আছে।
আচ্ছা।
এত ইন্টারেস্টিং আর কি। অনেকে মনে করে যে কি যে এই যে পার্সিয়ান ধর্মে যে আহুরা মাজদা, তার সাথে বরুণ দেবের কানেকশন আছে।
হুম হুম হুম
যে এখন উনি জলের দেবতা, এখন জলের দেবতা হিসেবে ওনার বিভিন্ন সময় জল কেন্দ্রিক মানুষদের বিভিন্ন বিপদ আপদে উনি জন্ম নেন আর কি বারবার।
হুম হেল্প করতো, হ্যাঁ হ্যাঁ।
যেরকম করে রামচন্দ্র একজন অবতার, বরুণ দেবের অনেক অবতারের মধ্যে একজন অবতার হচ্ছেন ঝুলেলাল।
হুম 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 হুম
এই ঘটনাটা হচ্ছে যে কি সিন্ধু অঞ্চলে একজন খুব অত্যাচারী মুসলমান শাসক ছিল মিরক শাহ নামের।
হুম আচ্ছা।
তো এই অত্যাচারী শাসক সবাইকে জোরপূর্বক কনভার্ট করতেছিলেন তখন, হ্যাঁ মুসলমান হওয়ার জন্য।
মুসলিম হিসেবে।
তখন হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই প্রার্থনা করলে বরুণ দেবের অবতার হিসেবে ঝুলেলাল আসেন এবং সে মিরক শাহকে আটকান যে এখানে সবার ধর্ম পালনের স্বাধীনতা আছে, এমনকি কোরআন অনুসারেও তুমি আসলে এভাবে ফোর্স করতে পারো না।
হুম হুম হুম
এরপর থেকে এখানে ঝুলেলালের উপাসনা শুরু হয়, ঝুলেলালের আরাধনা করা হয়।
আচ্ছা।
এমনকি এখানে যে চেতি চাঁদের উৎসব হয় সিন্ধু অঞ্চলে, এটাও ঝুলেলালের স্মরণে হয়।
হুম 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 হুম
এই ঝুলেলাল, ওনার একটা বাহন আছে, ওনার বাহন হচ্ছে ইলিশ মাছ, আমাদের অঞ্চলের জাতীয় মাছ আর কি।
হ্যাঁ। হুম হুম হুম
স্কটিশ ইতিহাসবিদ উইলিয়াম ডালরিম্পল আর পাকিস্তানের নৃতাত্ত্বিক জুলফিকার আলী সহ অনেক গবেষকরা দেখাইছেন যে কি এই দুইজন আসলে ইন্টারচেঞ্জেবল একটা ক্যারেক্টার।
আচ্ছা,
আমাদের এখানে যেরকম আমরা এই যে বনবিবির উৎসব দেখি, হ্যাঁ, সেখানে আমরা দেখতে পাই যে কি একই ক্যারেক্টার হিন্দু সম্প্রদায়ের মানুষ তাকে মনে করতেছে একরকম, মুসলমানরা মনে করতেছে একরকম।
মানে একই ক্যারেক্টার কিন্তু দুই দিকের দুই সম্প্রদায়ের মানুষ দুইভাবে দেখে।
এখানে আমরা দেখতে পাই হিন্দুরা মনে করতেছেন তাকে ঝুলেলাল, মুসলমানরা মনে করতেছেন একজন আওলাদে রাসূল, উনি সৈয়দ, উনি হচ্ছেন আলী রাদিয়াল্লাহু আনহু সরাসরি বংশধর।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা।
একই ক্যারেক্টার দুই দিকে উদযাপিত হচ্ছে আর কি।
হ্যাঁ।
ফলে এই ক্যারেক্টারটাকে যখন উদযাপন করা হয়, একই সাথে আসলে হিন্দু এবং মুসলমান সম্প্রদায়কে অ্যাকনলেজ করা হয় আর কি।
হুম হুম হুম।
এটাই আমরা এই মাস্ত কালান্দার গানটাতে দেখতে পাই।
আচ্ছা, এই গানে ধরেন আবার আলীর কথা, আলী দা পেহলা নাম্বার বলা হচ্ছে, আলী এই গানে কিভাবে আসলো?
হ্যাঁ, এইটাও এই অঞ্চলকে বোঝার জন্য খুব গুরুত্বপূর্ণ আর কি, যে এখানে একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে যে আলী দা পেহলা নাম্বার, আলী এক নাম্বার কোন অর্থে?
হুম হুম হুম
আমরা জানি পুরুষদের ভিতরে আলী প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন।
হুম হুম
আবার আধ্যাত্মিক পরিক্রমায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী যে লোকটা আধ্যাত্মিক এক নাম্বার লোক, তিনি হচ্ছেন আলী। শিয়া সম্প্রদায়ের কাছেও আলী এক নাম্বার, সুফিদের কাছেও আলী এক নাম্বার।
হুম হুম
এমনকি এইখানকার যে কালচারাল এলিমেন্টগুলোতেও আলীর উপস্থিতি দীর্ঘকাল ধরে আমরা দেখছি। মানে এখানে বাংলা সিনেমায় যখন ভিলেনের উপর নায়ক ঝাঁপায় পড়ে তখন আলী বলে ঝাঁপায় পড়ে, কিন্তু আমরা কয়েক দশক ধরে দেখতে পাচ্ছি যে কি আলীকে মুছে দেওয়ার একটা প্রবণতা আছে।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এই ধরনের গানগুলোকে যখন,
এটা অর্গানিক ভাবেই কালচারে ব্যাপারটা ছিল আর কি।
হ্যাঁ, আমরা যখন এই গানগুলোকে আবার উদযাপন করি তখন আবার আসলে স্পিরিচুয়াল জায়গাগুলো আবার ফিরে আসার সুযোগ তৈরি হয় আর কি।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। ওই শাহবাজ কালান্দারের মাজারেও সম্ভবত 2017 সালের ফেব্রুয়ারিতে বোমা হামলা টামলা করছিল ইজ.
হ্যাঁ, একটা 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 বিরাট বোমা হামলা হয় ওখানে, এবং সেই বোমা হামলায় প্রায় 90 জন মানুষ প্রাণ হারান।
হুম হুম হুম
এটা খুবই ভয়ঙ্কর একটা ঘটনা ছিল।
হুম হুম হুম।
এবং এইখানে আরেকটু আমি এই মাজারটা সম্পর্কে একটা দুইটা তথ্য দিই এখানে, যে এই মাজার কেন্দ্রিক কিন্তু একটা দুইটা নাচই আছে যেই নাচটা আর কোথাও দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
সেখানে জিপসি মেয়েরা ঘুরে ঘুরে নাচে, শুধুমাত্র শাহবাজ কালান্দারের মাজারে দেখা যায়। এই মাজারকে ঘিরে কিন্তু ওখানকার রাজনৈতিক পরিক্রমা ঘোরাঘুরি করে। আমরা জানি যে জুলফিকার আলী ভুট্টো এই মাজার নির্মাণের জন্য, মাজারে দান খয়রাত দেওয়ার জন্য বহু অর্থ দিতেন।
হুম হুম হুম।
ভারত থেকে বহু লোকজন প্রায়ই এই মাজারের উদ্দেশ্যে যাত্রা করেন। পাকিস্তানেও লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর এই মাজার ভিজিট করেন।
আচ্ছা, মানে এটা এখন পাকিস্তানে অ্যাকচুয়ালি মাজারটা।
হ্যাঁ, পাকিস্তানে, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, ওখানকার খাদেম আবার ওইটার পরে ঘোষণা সম্ভবত দিয়েছিলেন যে আমরা মাথা নত করব না।
হুম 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 এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট যে এই যে আইএস খোরাসান, এই যে হামলাটা হয়েছিল ওখানে, সেই হামলার দায় স্বীকার করছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তো ওই হামলার পরে যে 91 জন মারা যাওয়া তো অনেক বড় ঘটনা।
হুম
সবাই মনে করছিল যে কি মাজারের কার্যক্রম হয়তো স্তিমিত হয়ে যাবে, খুব স্বাভাবিকভাবে এত বড় 100 জন মানুষ, 300-র উপরে মানুষ আহত হয়েছিল, 19 জনের উপর শিশু ছিল ওখানে।
হুম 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 হুম, 90 জন মারা যায়।
কিন্তু মজার বিষয় হচ্ছে বা আয়রনি হচ্ছে এইটাই যে ওই হামলার পরের দিন ভোর 3:30টার সময় শাহবাজ কালান্দারের মাজারের প্রধান খাদেম ঘন্টাটা বাজান এবং বলেন যে আমরা কোনো মৌলবাদীদের কাছে মাথা নত করব না।
হুম হুম
ফলে শাহবাজ কালান্দারের এই স্পিরিচুয়ালিটি বা এই দর্শন এবং এই গানটাও আসলে প্রায় 1000 বছর ধরে এখানে মৌলবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে একটা বার্তা দিচ্ছে।
হুম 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 হুম। এইভাবে প্রাসঙ্গিক হয়ে আছে।
ধন্যবাদ আরিফ ভাই। কন্টেম্পোরারি আরও নানা কিছু নিয়ে আমরা নিশ্চয়ই সামনে আরও এমন গল্প টল্প করব। আর আপনারাও এমন ইন্টারেস্টিং সব ফ্যাক্টস, গল্প, হিস্ট্রি সম্পর্কে জানতে ভিজিট করুন dhakastream.net, follow করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল।